আমার ভাই তো স্বামীরও থাকার কথা।
তোমার জন্য ঘর থেকে ব্যবস্থা করেছে ওরা। কি দেখা
এটা সংসার হচ্ছে না, এটা সংসার হচ্ছে।
বাবার চলে যাও, সংসারটা বাবাকে বলো, মাকে ডাকো।
আমাকে ছেড়ে দিন, আমি চলে যাবো বলছি তো।
নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ স্বামীর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। সোমবার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত সাহেরা বাজার চন্দ্রপল্লী পাড়ায় স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজেই মধুচক্রের আসর বসিয়েছেন ঘরে। রাত ৮টা নাগাদ গতকাল নাকি দু তিনজনকে একসঙ্গে বাড়িতে ডেকে আনেন স্ত্রী, চলে মধুচক্র। পরের দিন ভোর ৪টের সময় ট্রেন ধরে আবারও ফিরে যান তারা। তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরলে তিনি দেখেন তার স্ত্রীর সঙ্গে বাকিরা অশালীন অবস্থায় রয়েছে। বিষয়টি পাড়া প্রতিবেশীদের নজরে আসে। তাদের মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে তার ভাতৃসম বা ভাই, ভাইয়ের বন্ধু। অন্যদিকে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী। তিনি বলছেন, স্ত্রীর সব আত্মীয়দের তিনি চেনেন, আর রাতে এসে ওরকম ভোর ভোর বেরিয়ে যাওয়ার মধ্যে কোথাও না কোথাও একটা গন্ডগোল লুকিয়ে আছে। মহিলার স্বামী বলেন, ইতিপূর্বে স্ত্রীর মধুচক্র চালানোর দায়ে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলেও অভিযোগ। এই বিষয়ে পুলিশকে সবটা জানানো হয়েছে। খণ্ডঘোষ থানার দ্বারস্থ হলে পুলিশ প্রমাণ চেয়েছে, কিন্তু উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি। স্ত্রীর সঙ্গে তার ৫ বছরের বিবাহিত জীবন, পুত্র সন্তান রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মহিলা সহ ওই বাড়িতে আটকে থাকা বেশ কয়েকজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
ওখানে চল।
এদিকে পার্সোনালি কে হয় আমরা
হ্যাঁ ভাই,
তার
ও ভাই হয়, ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত। আমি ভাইকে কি আনতে পারি না? দরজা তো খোলা ছিল। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার পেছনে থাকা এমনি লাভ নেই কিছু।
আপনার কি
এই ঘরে ভাড়া আসি জুলাই মাসের 7 তারিখে, তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল। পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না, প্রমাণ কি? মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে, রয়্যাল স্ট্যাগ আর হচ্ছে বিয়ার এনে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল।
আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে হয়েছে, কালকে রাত্রিবেলা ওই ছেলেটি এসছে, আমি এইখানে এসেছিলাম একবার, মানে হচ্ছে রাত্রি 8টার সময় 10টার সময় যে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ, একটা মেয়ে ছেলে থাকে, তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার, ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? ওগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো 4 দিন 5 দিন ধরে আমাদের পাড়ার যত সহ ব্যক্তি আছে তারা সবাই বলছে যে 4 দিন 5 দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলেগুলো এসে মধুচক্র করছে। ওরে মানে হচ্ছে ভোর ভোর 4টে ট্রেনটা, রাত্রি 8টা ট্রেনটা আসে, ভোর 4টে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে।
আজকে পুলিশ এসেছিল?
আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে। পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি। আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
আপনার নাম?
আমাকে ঘরে অনেকদিন জ্বালাচ্ছে, 1 বছর আগে জ্বালাইছে। তখন দিয়ে ওর মা কেস করেছিল আমাদের নামে। দিয়ে ওর মা বললো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। দিয়ে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথাযথভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের পরিকল্পনা মাফিক, ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো আত্মীয় মোটেই নয়।
ঠিক আছে। আপনার কি নাম?
লালটু মাইতি।
জোরে বলুন।
লালটু মাইতি।
বাড়ি কোথায় আপনার?
গমরিয়াপাড়।
হ্যাঁ, কোথায় এটা?
গমরিয়াপাড়। পশ্চিম মেদিনীপুর।
এখানে কী জন্য এসেছেন?
এই তো বন্ধুর সাথে এসেছি, বোনের।
আমার সাথে এসছে, আর আরেকটা ভাই এসেছিল, সে আমার সাথে এসেছে।
আর একজন ছিল, সে তাহলে চলে গেল কেন?
হ্যাঁ, ও আমরা কি এসে আমরা খেতেছিলাম, ও মানে ভাত নিয়ে খেতেছিলাম, মাংস মাংস ভাত নিয়ে খেতে বসছি।
না, ও বাইরে ছিল, ওকে চাবি লাগিয়ে দিয়েছে ও। তারপর আমাদের খাবার ভাত গুলাও দেখবে না, ভাত এখনো রয়ে
ওনার হাজবেন্ডেরও খাওয়া হয় না শান্তি। ও বাথরুমে গেছে, ও যে মানে এই থালায় লাত মারবে, ও সেখানে বাইরে যেয়ে চাবি দিয়ে সোজা বেরিয়ে চলে গেছে।
সব গ্রামে গোটা উল্টা করে গ্রামের লোক মানুষকে জোর করে।
আপনারা এখানে এসেছিলেন কী জন্য ওখান থেকে?
হ্যাঁ, বোনের বাড়িতে আসছিলাম।
বাড়িতে এসেছিলাম, ঠিক আছে।
অনেকদিন তো আসেনি, রাখি পূর্ণিমা আসবো বলে বলে আসেনি, বলতে আয় আজকে এই অষ্টম বলতে
আমি একটা জিনিস খুঁজে পাইনি স্যার, এইভাবে দরজা খোলা আছে, আমরা খেতে বসছি, দরজা এইভাবেই খোলা আছে, আমরা খেতে বসছি।
আমরা যে খারাপ উদ্দেশ্য যদি থাকতাম আমরা দরজা ফরজা লক করে রাখতাম না, একদমই থাকতো।
তাও আবার স্যার আমরা দুজন একসাথে খেতে বসছি, তিনজন একসাথে খেতে বসছি। ওই ছেলেটা বাইরে ল্যাট্রিনে গেছে, বাথরুমে গেছে, তার মধ্যে ও এলো, ঠিক আছে, এই খাবার থালায় লাথি মারবে, সেই সময় যে বাইরে তালা চাবি লাগিয়ে দেবে।
ও তো ভালোভাবে এসে জিজ্ঞাসা করতে হবে, এই তোরা কে, তোরা কি করতে আসছিস, ভালো মতন তো বলে হতো না। ও না কি করে, ও না করে বাইরে হচ্ছে কবার চাবি তারা দিয়ে ও সবাইকে গ্রামের মানুষকে জোর করে।
স্বাভাবিক কোনো কিছু জিজ্ঞেস করেনি। আরো আমাকে খানকির ছেলে মানকির ছেলে যা ইচ্ছে বলতো, তাহলে আমাকে।
দিল না তো না।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।